মিল্লাতের খেদমতে এমন একটি জায়গাতে প্রতিষ্ঠান হয়েছে যেখানে আজকে রাত দিন চব্বিশ ঘন্টা নারে রেসালতের স্লোগান চলছে, যেখানে রাত দিন চব্বিশ ঘন্টা হাবিবে হুদার জিকির আজকার চলছে, ঠিক না বেঠিক? যেখানে রাত দিন চব্বিশ ঘন্টা শানে মুস্তাফা চলছে, যেখানে রাত দিন চব্বিশ ঘন্টা এলমে কোরআন, এলমে হাদিস, এলমে নাহু, এলমে সরফ, এলমে বালাগত, এলমে মান্তিক, প্রত্যেক কিছুর তাজকারাত এখানে চলছে। যেখানে বসলে আমাদের যে নিয়ত, আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেটা পূরণ হয়ে যায়, যে সমস্ত মাহফিলে বসলে। চিৎকার দিয়ে বলুন না। পেয়ারা হাজরিন, আমি আপনাদের খেদমতে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেটা সূরা ফাতিহার আয়াত। যে আয়াত সূরা ফাতিহা, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। আমার নবীজি বলেন, যে নামাজে সূরা ফাতিহা নাই, হতে পারে নামাজটা ফরজ, হতে পারে নামাজটা ওয়াজিব, না সুন্নতে মুআক্কাদা, নামাজটা তাহাজ্জুদের নামাজ, নফল ইবাদত, যে নামাজ পড়েন না কেন, তাকবীরে তাহরিমা বাঁধার পরে, সানা পড়ার পরে, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে যে সূরা পড়তে হয় সে সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সূরাটা তেলাওয়াত না করলে নামাজ হবে না। এই সূরাতে আল্লাহ আল্লাহর প্রশংসা শিখিয়ে দিয়েছেন। আল্লাহর প্রশংসা করার পরে আল্লাহ চাইতে বলেছে, বান্দা এতক্ষণ আমার প্রশংসা করেছো, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলিফ লামে ইস্তেগরাকি ব্যবহার করে সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান একমাত্র কার জন্যে? আল্লাহর জন্যে। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। এরপরে এতক্ষণ তারিফ করলেন, গুণগান করলেন, আল্লাহ বলেন এখন আমার কাছে চাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমার কাছে এমন একটি পথ চাইবে যেটার নাম সিরাতে মুস্তাকিম। এটা কোন পথ? উলাইকাল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। চার শ্রেণীর ব্যক্তিদের যে পথ, যেই রাস্তা, সেটার নাম হলো সিরাতে মুস্তাকিম। আর ওই সিরাতে মুস্তাকিমের প্রতীক যিনি, তিনি হলেন বানি এই প্রতিষ্ঠান আজকে বেতবুনিয়া মঈনুল উলুম রজবিয়া সাইদিয়া মাদ্রাসার যিনি বানি, সিবাতলি মাদ্রাসার যিনি বানি, হাটহাজারী নোমানিয়া মাদ্রাসার যিনি বানি প্রতিষ্ঠাতা, ওই সিরাতে মুস্তাকিমের একজন সদস্য হলো আমার বড় হুজুর কেবলা। চিৎকার দিয়ে বলুন না।
কারণ কিছু পেতে হলে সোহবত এখতিয়ার করতে হয়। সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনি যদি নিজেকে দামি বানাতে চান তাইলে দামি মানুষের সাথে চলাফেরা করতে হবে। আপনি যদি নিজেকে আল্লাহওয়ালা করতে চান তাইলে আল্লাহকে যারা পেয়েছেন, আল্লাহওয়ালা মুত্তাকি যারা হয়েছেন, তাদের সংস্পর্শ সংস্রাব, ওখানে যাইতে হবে, ওখানে বসতে হবে। তাইলে আপনারা আমরা আল্লাহকে পেয়ে যাব। আর আল্লাহ যখন রাজি হয়ে যাবে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মৌলা যার উপর রাজি হবে কুল কায়নাত তার কদমে চুমুকাবে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন পবিত্র কালামুল্লাহ শরীফ, the Quran written constitution of the world, এই দুনিয়ার মুসলমানরা কোরআনে পাক অনেক বড় নিয়ামত। এই কোরআনের মধ্যে আল্লাহ ঘোষণা দিয়েছেন, হে আমার বান্দারা, তোমরা সূরা ফাতিহা তোমাদেরকে দিলাম। এই সূরার একটা দুইটা নাম নয়, এই সূরার আরেকটা নাম হলো সূরাতুশ শাফা। এই সূরার নাম অনেক আছে। পেয়ারা হাজরিন, এই দিক দিয়ে আমি যাচ্ছি না। আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সিরাতে মুস্তাকিম চাইতে। আমরা যে মজলিসে বসছি এটা সিরাতে মুস্তাকিমের মজলিস। আমরা যে প্রতিষ্ঠানে আসছি এটা সিরাতে মুস্তাকিমের প্রতিষ্ঠান। আমরা যে আলোচনা শুনছি হক্কানি রব্বানি সুন্নি উলামায়ে কেরাম, মূলত এরা সবাই হলেন সিরাতে মুস্তাকিমের প্রতীক। চিৎকার দিয়ে বলুন সুবহান। কারণ দুনিয়াতে বেশভূষধারী অনেক আলেম আছে, সব আলেমরা সিরাতে মুস্তাকিমের প্রতীক নয়। অনেকের কাছে দেখা যায় নামাজ আছে, কিন্তু ওলি আল্লাহদেরকে মানতে চায় না, পীর ও মুর্শিদদেরকে মানতে চায় না। আরে বেটা, আল্লাহর ওলিরা যদি না হতো, নবীদের পরে সাহাবায়ে কেরাম, তাবিন তবে তাবিনদের পরে কিয়ামত পর্যন্ত ইসলামের বাগানকে আল্লাহ যাদের মাধ্যমে হেফাজত করবেন তারা হলেন আল্লাহর আউলিয়া কেরামরা। তাদের বেলায়েতের মাধ্যমে আল্লাহ এই বাগানকে হেফাজত করবেন। আরো জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। পেয়ারা হাজরিন, সেই জন্য সিরাতে মুস্তাকিমের প্রতীক হলো আমার বড় হুজুরে কেবলা। আল্লাহর আউলিয়া কেরামরা অনেক বড় নিয়ামত। আমরা সাহাবায়ে কেরামদেরকে দেখি নাই, আমরা কোনো নবীকে দেখি নাই, কিন্তু আল্লাহ নবুয়তের একটা ছায়া দিয়ে গেছেন। আল্লাহ নবুয়তের ছায়ার নাম না হলো কারামত। আল কারামাতু জিল্লুন নবুয়ত, কারামত হলো নবুয়তের ছায়া। আউলিয়া কেরামদের বেলায়েতের কাছে আসলে আপনি নবী দেখেন নাই, সাহাবায়ে কেরামরা দেখেন নাই, আউলিয়া কেরামদের বেলায়েতের সামনে আসলে তাদের বেলায়েতের আশ্রয় নিলে আপনি নবুয়তের খুশবু পেয়ে যাবেন। কারণ আল্লাহ নবীকে পাইতে হলে ওলিদের মহব্বতের ভিতরে পাইতে হয়, ঠিক না বেঠিক? খোদ আল্লাহকে পাইতে হলে আউলিয়া কেরাম ওলিদের মোহাব্বত, আমার দয়াল নবীর প্রেম সাগরে ডুব দিলেই তো আল্লাহকে পাওয়া যাবে, ঠিক না বেঠিক? সেজন্য রব্বুল আলামিন অপর আয়াতে আল্লাহ বলেন, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, তোমরা ওই রাস্তা ফলো করো, ওই রাস্তা তোমরা অনুসরণ করো যারা আমি আল্লাহর দিকে রুজু হয়েছে। আমার বড় হুজুর কেবলা তো আল্লাহর দিকে রুজু হয়েছেন, ঠিক না বেঠিক? আল্লামা আজিজুল হক আল কাদরি রহমতুল্লাহ আলাইহি উনার লাইফ যদি আপনি চর্চা করেন, আমার নবীর সুন্নতের পরিপন্থী একটি আমলও উনার জিন্দেগিতে করেননি। হযরতে জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা ওনার একজন খাদেম দশ বছর হুজুরের খেদমত করেছেন। হুজুরকে এসে বললেন, হুজুর আমি দশটা বছর আপনার গোলামি করেছি, কই কোনোদিন তো আপনার কোনো কারামত দেখিনি। হযরতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ওনাকে বললেন, তোমার থেকে কি কারামত দেখার বেশি চাহিদা ইচ্ছা জাগে? আচ্ছা বলো, দশটা বছর আমার পেছনে খেদমত করেছো, দশটা বছর আমার পেছনে নামাজ পড়েছো, দশটা বছর আমি জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে খেদমত গোলামি করেছো, তুমি সত্যি করে বলো আমি কোনো কাজ, কোনো অ্যাক্টিভিটিস, কোনো কদম আমি ফেলেছি আল্লাহ নবীর শরীয়তের পরিপন্থী কোনো কাজ, নবীর সুন্নতের পরিপন্থী কোনো কাজ আমি জুনাইদ বাগদাদির কাছে দেখেছো কিনা? তখন ওই খাদেম বলে, হুজুর না, আমি কোনোদিন নবীজির সুন্নতের পরিপন্থী কোনো আমল আপনার থেকে দেখি নাই। হযরত জুনাইদ বাগদাদি সেই দিন বলে দিয়েছে, আরে কেরামতের মধ্যে এটাই হলো সবচেয়ে বড় কেরামত, যে আলেম নবীর সুন্নতের পরিপন্থী চলে না, এটাই বড় কেরামত। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। যারা নবীর সুন্নতের পরিপন্থী চলে না, নবীর সুন্নতের বিরোধী চলে না, নবীর ইত্তেবা অনুসরণের বিরোধী চলে না, এটাই হলো সবচাইতে বড় কেরামত। আমার বড় হুজুর কেবলার বড় কেরামত এটাই, ওনার প্রত্যেক জীবনের প্রত্যেকটা মুহূর্ত উনি মোস্তাফার আদর্শে কাটিয়েছেন।
আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বড় হুজুর কেবলা উনি পয়সা ইনকাম করেছেন, আল্লাহ রাস্তায় দিয়েছেন, উনি ওয়াজ নসিহত করেছেন, এগুলো হেদায়েতের বাণী সবাইকে দিয়েছেন, নিজে এলম অর্জন করেছেন, আলেম হয়েছেন। আলেম হয়ে ঘরে বসে থাকেননি, আলেম বানিয়েছেন, এই প্রতিষ্ঠান বানিয়েছেন। আজকে এই প্রতিষ্ঠান যিনি করেছেন উনি আমাদের থেকে পর্দা হয়ে গেছে, কিন্তু পর্দা হয়ে গেল উনার বেলায়েতের পাওয়ারের মাধ্যমে আল্লাহর দেওয়া নিয়ামত নিয়ে উনি এই প্রতিষ্ঠানকে চালাচ্ছেন। চিৎকার দিয়ে বলুন সুবহান। হযরতে জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা উনি এই মাপের এমন এমন একজন ওলি, অনেক পূর্বের গৌসে পাকের অনেক আগের ওলি, সুবহানাল্লাহ বলুন না, যিনি গৌসুল আজম দস্তগীরকে কুলে নিয়েছিলেন, দোয়া করেছিলেন এবং উনি যার থেকে এলম অর্জন করেছেন। হযরতে জুনায়েদ বাগদাদি অনেক বড় যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, উনি যুগশ্রেষ্ঠ মুফতি ছিলেন, উনি যুগশ্রেষ্ঠ ফকিহ ছিলেন, উনি মান্তিক শাস্ত্র তর্কশাস্ত্রের মধ্যে অনেক পণ্ডিত ছিলেন। হযরতে জুনায়েদ বাগদাদি যখন মাহফিল করতেন, উনার মাহফিলে আলেমরা, সাহিত্যিকরা, বড় বড় পণ্ডিতরা এসে বসে থাকতো। হুজুরের শব্দ চয়ন কিভাবে করে, কোন লফজ ব্যবহার করছে, আরবি ভাষা, ফার্সি ভাষা, উর্দু ভাষা, কোন শব্দকে কিভাবে ব্যবহার করছে, এমন আনোখা আনোখা আশ্চর্য শব্দ হুজুর ব্যবহার করতেন। তৎকালীন যুগের বড় বড় সাহিত্যিকরা এগুলো খুঁজে পেতেন না, জুনাইদ বাগদাদির মাহফিল থেকে এগুলো রিসিভ করতেন। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আর উনি যার থেকে পড়েছেন ওনার মামা হযরতে সিররি সাকতি রাদিয়াল্লাহু তাআলা, উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে সিররি সাকতি রাদিয়াল্লাহু তাআলা উনি ওনার মামা ছিলেন, ওনার শিক্ষক ছিলেন। একদিন হঠাৎ করে হযরতে সিররি সাকতি রহমতুল্লাহ আলাইহি উনি এরকম মানুষ নিয়ে মানুষকে দরজ দিচ্ছেন। হযরতে জুনাইদ বাগদাদি তিনার বয়স ছিল মাত্র সাত বছর। কয় বছর? তার বয়স ছিল মাত্র সাত বছর। হঠাৎ করে সিররি সাকতি রহমতুল্লাহ আলাইহি কাছে মানুষরা জিজ্ঞেস করলো, হুজুর শুকর কাকে বলা হয়? সুবহানাল্লাহ বলুন না। হুজুর শুকরিয়া হারা হয়? আজ আরা মাহফিল করে দিল, আজ আরা এই মাদ্রাসাত আয়ের হতা করে দিল, আজ আরা দিনের খেদমত ইন গরিব দিল, ইয়ান মূলত আল্লাহর দেওয়া নিয়ামত শুকরিয়া করি ফেলাইছি। ডর করে হন না সুবহানাল্লাহ। হযরতে জুনাইদ বাগদাদি সাত বছরের ছেলে, উনি বাইরে খেলতেছে। ওনার মামা হযরতে সিররি সাকতি রহমতুল্লাহ আলাইহি মানুষ যখন তার থেকে জিজ্ঞেস করলেন, হুজুর শুকর কাকে বলা হয়? আজান দেন না? আচ্ছা, হুজুর শুকর কাকে বলা হয়? উনার মামা সিরিয়াস সাকতি রাদিয়াল্লাহু তাআলা উনি আর দেরি করলেন না, জুনায়েদ বুগদাদিকে ডাকলেন, এই বাগিনা তুমি এখানে আসো, দেখি তুমি বলো দেখি শুকর কাকে বলা হয়। সবাই নেশা হওয়া যায় শুকরিয়া হারা হয়। তখন হযরতে জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা উনি বলে দিলেন, মামা আল্লাহর দেওয়া যে নিয়ামত, ওই নিয়ামতগুলো পেয়ে আল্লাহর নাফরমানির রাস্তায় খরচ না করা, আল্লাহর নাফরমানির রাস্তায় ব্যয় না করা, এটাই হলো আল্লাহর নিয়ামতের শুকর। ডর করে হন সুবহানাল্লাহ। বহুত গুরুত্বপূর্ণ ওয়াজ বাজে, খুব খেয়াল করো। আল্লাহর নাফরমানির রাস্তায় আল্লাহর দেওয়া নিয়ামত পেয়ে, আল্লাহর দেওয়া দয়া পেয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া পেয়ে, ওই নিয়ামত পেয়ে আল্লাহ বিরোধী, আল্লাহর ইত্তেবা বিরোধী, নবীর ইত্তেবা বিরোধী পথে, আল্লাহর নাফরমানির পথে আল্লাহর নিয়ামতকে ব্যয় না করা, এটাই হলো সবচাইতে বড় শুকরিয়া। চিৎকার দিয়ে বলুন সুবহান। হযরতে জুনায়েদ বাগদাদির কথা শুনে ওনার মামা সিরিয়স সাকতি রহমতুল্লাহ আশ্চর্য হয়ে গেলেন। এখন আজান হবে ইনশাল্লাহ, আজানের পর ইনশাল্লাহ নামাজ হবে, নামাজের পরে তাকরীর হবে।